আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। এগুলি কি আঙ্গুর নাকি?
না ভাই, এটা হলো লটকন, এটা পাহাড়ি অঞ্চলের গোল্ডেন লটকন।
লটকন, গোল্ডেন লটকন।
জি,
কালারটা দেখেন দর্শক বন্ধুরা, কত সুন্দর কালার। এগুলি যে এত মিষ্টি, আমি কিন্তু খাইছি।
টক হয়, আর একটু পাকা ফলটা খাইলে মানে খুবই মিষ্টি। আর এটা
এরকম যদি পাকাটা খাই তাহলে মিষ্টি, কাঁচা গেলে সে চুক্কা।
জি জি, হুম হুম প্রচন্ড পুষ্টিগুণ সমৃদ্ধ একটা ফল, ভিটামিন সি প্রচুর পরিমাণে পুষ্টি আছে এটার মধ্যে।
আচ্ছা, লটকলের তো অনেক জাত আছে, তো এটা কোন জাত?
জি জি, এটা হলো আমাদের পাহাড়ি অঞ্চলের গোল্ডেন কালারের যে যাত্রা।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের।
জি,
আর এটা তো মোটামুটি ভালো বড় হয়।
অনেক বড়,
আর এই গাছে তো দেখলাম এই যে গোড়া থেকে, দেখেন দর্শক বন্ধুরা, গাছ যত বড় হইব তত লটকলের সাইজটা বড় হয়।
খুবই সুন্দর একদম।
আচ্ছা, এখন ভাই লটকলের পাইকারিটা কত চলতেছে কেজি?
পাইকারি সর্বোচ্চ বড় যেটা, এটা ৮,০০০ টাকা পর্যন্ত মন বিক্রি হচ্ছে।
সর্বোচ্চ বড় যেটা।
আর এখন ছোট সাইজ যেটা আছে একটু, এটা ৪,০০০, ৩,৫০০ এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা, এই যে এই লটকল গুলো আপনার কেমন টাকা বিক্রি হইতেছে?
এটা ৫,০০০ টাকা মন বিক্রি হবে, আরো সাইজের বড় আছে।
এটা আপনার ৫,০০০ টাকা মন বিক্রি হবে।
জি, পাইকারি।
তাহলে আপনার যদি এরকম বাগানে ১০০ গাছ থাকে, ৫,০০০ টাকা করে হলে আপনার ৫০ লাখ টাকা।
জি,
মাশাআল্লাহ। আচ্ছা, এইগুলো চাষবাস সম্পর্কে একটু বলেন।
চাষটা একদম সাদা সিধা, এটার মধ্যে কোনো বাড়তি যত্ন লাগেই না বলতে চলে। সারা বছর শুধু পানি দিব আর গোবর দিব, এবং যখন ফল আসবো তখন ফলটা একদম ফ্রেশ থাকার জন্য গাছের মধ্যে যাতে পোকা টোকায় আক্রমণ না করে এই জন্য কিছু সামথিং কিছু ওষুধ আছে, ওষুধ স্প্রে করব। আর গোড়াতে কিছু দেখা গেছে ম্যাগনেসিয়াম, বোরন, জিঙ্ক, তারপরে আছে সার, ইউরিয়া, টিএসপি, এগুলা মিল মিক্স করে ফল আসার সময় একটু খাবারটা দিল আর কি।
আচ্ছা, তো পিছনে দেখতেছি প্রচুর পরিমাণে আপনার লটকলের চারা।
জি জি,
আপনাদের কাছে কি ছোট চারা আছে না বড় চারা?
বড় চারা আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো সব দেখা যায় কলম করা।
জি,
কলম করার কারণটা কি?
কলম করার কারণ হলো, মূলত দেখেন এই যে এই চারাটা, এটা কিন্তু কলমের, দেখেন এই যে এটা হলো কলমের এই বাঁশটা মিলে গেছে, এখন কিন্তু বোঝা যায় না।
হুম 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 হুম
তবে দেখেন নিচেরটা একটু মোটা, উপরটা একটু চিকন, এটা হলো কলমের সিস্টেমটা আর কি।
হুম হুম হ্যাঁ,
তবে এটা কিন্তু আমাদের কলমের গাছ, আমাদের হাতেই কলম করা।
কলমের গাছ।
হ্যাঁ,
আচ্ছা, কলমের গাছে কি আপনার ফল আসে আর কলম ছাড়া গাছে কি ফল আসে না?
না, কলম ছাড়াও ফল আসে, ওইটা হলো বীজের গাছ, ওইটার মধ্যে পুরুষ পড়ে।
হ্যাঁ,
কিন্তু কলমের হইলে 100% মানে গ্যারান্টি, 100% গ্যারান্টি।
গ্যারান্টি আছে। আচ্ছা, তো এই যে ফল গাছগুলো যদি আপনার কাছে যদি কেউ সংগ্রহ করতে চায়, এই লটকলের এই গোল্ডেন লটকল যেটা, এটা তো আপনার বয়স হলে আরো বড় হইব।
জি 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 জি, আরো বড় হইব, যত বয়স বেশি হবে এবং ফল তত বেশি আসবে।
আচ্ছা, তো এইগুলি চারা কোনটা কেমন দাম সেটা একটু বলবেন?
চারার কোয়ালিটির সাথে দাম, যে এই পাশে যে চারাগুলো দেখাইছেন এটা 100 টাকা পার পিস আমরা বিক্রি করতেছি।
হ্যাঁ, এগুলি। আচ্ছা, এগুলো আপনার কত ফিট আছে?
এটা 2 ফিট 2.5 ফিট।
আচ্ছা, 2 ফিট 2.5 ফিট, এগুলো হচ্ছে 100 টাকা করে কলমের চারা।
জি,
আর যেগুলো আপনার বড়,
বড় সাইজের চারা আছে, দেখাই আসেন।
এই পাশে দেখেন, এই গাছটার মধ্যে প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে এই ইয়াটা দিয়ে
খুব, হ্যাঁ,
ছেঁচ দেওয়া হয়েছে, নয়তো গাছটা পড়ে হয়েছে পারে। যাই হোক, এরকম এই বাগানটা মোটামুটি এই 2 বছর ধরে ফল আসে। বিগত বছরে সামথিং কিছু ফল আসছে, এবছর মোটামুটি ভালো ফল আসছে, আগামী বছর আরো বেশি ফল আসবে। আমাদের এই পাশে চারা আছে, আসেন।
মানে প্রতি বছরই ফলন বাড়তে থাকবে।
জি জি, শুধু খালি বাড়তে থাকবে ফল। এই যে এখানে এটার মধ্যে কিছু ফল আসছে, সামথিং কিছু ফল আছে। এই যে এখানে আমাদের বিভিন্ন দাঁতের চারা আছে, খুবই সুন্দর। এই চারাটার এক প্রাইস, আবার এই যে এই সাইজের চারাটার এক প্রাইস। তারপরে যে এখানে চারা আছে দেখেন, এই যে এখানে একটা চারা, কত সুন্দর চারা, খুবই সুন্দর জাপাল।
হ্যাঁ হ্যাঁ, চারা শেপটা অনেক সুন্দর।
জি জি, এরকম খাড়া ধরনের গাছ হইলে আপনার ওই নিচ থেকে একবার ডালপালা, প্রতি ডালপালা দেখেন তো, কোনো ডালে, জি কোনো ডালে বাদ নাই ফলের, এরকম ফল দেবো ইনশাল্লাহ, খুবই ভালো।
হ্যাঁ, ছাতার মতো ছড়ায়। আচ্ছা, এই চারাটার দাম আছে কত?
এটা আমরা 1000 টাকা পর্যন্ত বিক্রি করছি,
1000 টাকা। আর এই পাশের ছোটটা এটা 200 টাকা।
এটা 200 টাকা। জি, 4 ফিট থেকে।
আর এগুলি ধরেন,
এটা হলো আপনার এই, এটা 200-250 টাকার ভিতরে এই চারাগুলো দিয়ে দিই, এগুলো 200 করে বিক্রি করি।
আর এগুলি,
দেখা যায় যে এখানে চারা আছে, চারার শেপটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, শেপ অনুযায়ী দাম, চারার গঠনের উপর দামটা নির্ভর করে।
জি জি, এটা হলো চারা ফল চিরা খাইতেছি, এটা পরিপূর্ণ কালার আসে নাই মোটামুটি, কিন্তু অত্যাধিক মিষ্টি হয়। এই যে পরিপূর্ণ গোল্ডেন কালার হয়ে আসবো তখন ইনশাল্লাহ। বিসমিল্লাহ,
ফলটা মিষ্টিটা বেশি বাইরে যাবো।
অনেক মিষ্টি
আর এগুলি, আর এটা আপনার একটু দেরিতে আসে।
পারবো। জি, এটা
আচ্ছা, এই লটকন চারা কি আপনার শুধু পাহাড়ি অঞ্চলে নাকি সমতল ভূমিতে হয়?
না, এটা যে কোনো জায়গাতে লাগাইলে ইনশাল্লাহ হবে। সমতল ভূমি এবং পাহাড়ি অঞ্চল যে কোনো জায়গায় যদি লাগায় তো কোনো সমস্যা নাই, সব জায়গাতেই ফল হবে ইনশাল্লাহ।
এরকম ফল আসবে
জি জি, ভরপুর ফল আসবে।
ভাই?
এই যে একটা গাছ,
মাশাআল্লাহ, এটা দেখেন কত বড় হয়েছে।
লর ভোট একদম, এই যে এই ধরলাম শুধু খালি।
আচ্ছা, আপনার নার্সারিটা কোথায়?
আমাদের নার্সারিটা হলো নরসিংদী জেলা, শিবপুর উপজেলা, একবারে সদরের পাশে।
আচ্ছা, একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো ভাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01916842577।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনার কুরিয়ারে ডেলিভারি দিতে পারবেন।
জি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা ডেলিভারি গুলো দিয়ে থাকি।
আচ্ছা ভাই, তো আপনি আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।